দর্শক, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ মেডিকেল কলেজের ঠিক সামনে, যেখানে ঘটনা ঘটেছে সেই জায়গা থেকে এই পর্যন্ত হাজার হাজার মানুষের কান্নার শব্দ, হাজার হাজার শিক্ষার্থীদের একটাই কথা, নেগেটিভ ব্লাড প্রয়োজন। যারা যাদের নেগেটিভ ব্লাড রয়েছে তারা দয়া করে যার যার স্থান থেকে সবাই বিভিন্ন মেডিকেলে ছুটে যান। প্রত্যেকটি মেডিকেলে আহত ব্যক্তিরা রয়েছেন, আহত শিক্ষার্থীরা রয়েছেন। তাদের রক্তের জন্য, তাদের নেগেটিভ রক্তের জন্য সবাই কিন্তু মাইকিং করে বলছে নেগেটিভ রক্তের জন্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন ব্যক্তি মাইকিং করে বলা হচ্ছে যাদের নেগেটিভ রক্ত বা যাদের নেগেটিভ ব্লাড রয়েছে তারা দয়া করে ঢাকা মেডিকেল বা বার্ন ইউনিটে ওখানে চলে যান। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাজার হাজার মানুষ বাংলাদেশ মেডিকেলের সামনে অবস্থান নিয়েছেন। অর্থাৎ যেমনটি বলছিলাম দর্শক, আজকে ঠিক একটা ছয় মিনিটে যে ঘটনা ঘটেছে মাইলস্টোন কলেজে, সেই ঘটনাকে কেন্দ্র করেই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শিক্ষার্থীরাই মূলত ট্রাফিকের দায়িত্ব পালন করছে। তারা মূলত বলছেন যাদের নেগেটিভ ব্লাড, সেই নেগেটিভ ব্লাড যাদের রয়েছে তারা দয়া করে মায়া করে ঢাকা মেডিকেল বার্ন ইউনিট ওখানে চলে যান। নেগেটিভ রক্তের খুবই প্রবলেম। এবং আমরা এই মুহূর্তে রয়েছে দেখতে পাচ্ছেন উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হসপিটালের সামনে রাস্তায় জুড়ে হাজার হাজার মানুষ এখানে অবস্থান নিয়েছেন রক্তের জন্য। আসলে অনেকেই মাইকিং করে বলছে মাইকিং করে বলছে যে নেগেটিভ রক্ত প্রয়োজন। দর্শক, এই মুহূর্তে যেমন দেখতে পাচ্ছেন উত্তরা আধুনিক মেডিকেল কলেজ এবং একজন মাইকিং করে বলছে নেগেটিভ রক্তের জন্য যাদের রক্ত নেগেটিভ তারা দ্রুত হসপিটালে চলে যান। পজিটিভ রক্ত রয়েছে, মানুষ, হাজারো মানুষ কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে মাইকিং করা বলা হচ্ছে যাদের নেগেটিভ রক্ত রয়েছে বা ব্লাড আছে তারা দয়া করে তারা দয়া করে মনসুর আলী যে মেডিকেল কলেজ রয়েছে সেই মেডিকেলে যাওয়ার জন্য কিন্তু তারা বলছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে হাজারো মানুষ আসলে কান্নার শব্দ শুনতে পাচ্ছি এবং যেখানে ঘটনা ঘটেছে সেই জায়গায় অভিভাবকরা কেউ তার সন্তানকে, কেউ তার নাতিকে, কেউ তার ছেলেকে এরকম খুঁজছে, কান্নাকাটি করছেন। এবং এখানে মাইকিং করে আসলে শিক্ষার্থীরা বলছেন নেগেটিভ রক্ত বা নেগেটিভ ব্লাড যাদের রয়েছে তারা দয়া করে ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে চলে যান, এমনটি কিন্তু তারা মাইকিং করে বলছেন।
আধুনিক না, বাংলাদেশ মেডিকেল কোনটা? দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। এই মুহূর্তে নেগেটিভ ব্লাডের জন্য কিন্তু মানুষ হাহাকার করছে এবং এখানে দেখতে পাচ্ছেন এই সড়ক জুড়ে হাজারো শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। অ্যাম্বুলেন্স যেন খুব সহজে যেন ঢাকা মেডিকেলে পৌঁছাতে পারে তার জন্য কিন্তু শিক্ষার্থীরা পুলিশের পাশাপাশি ট্রাফিকের পাশাপাশি কিন্তু শিক্ষারা সেই শিক্ষার্থীরা কিন্তু সেই দায়িত্ব পালন করছেন এবং নেগেটিভ ব্লাডের জন্য মানুষ মাইকিং করে বলছে আমরা। এবং দেখতে পাচ্ছেন এই সড়ক যেন খুব সহজে যেন অ্যাম্বুলেন্স যেতে পারে ঢাকা মেডিকেলে, তার জন্য কিন্তু শিক্ষার্থীরা সেই কাজ করছেন। দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে উত্তরা আধুনিক মেডিকেল কলেজের ঠিক সামনে। দর্শক, একটি সংকট, সেটি হচ্ছে নেগেটিভ ব্লাড। অনেক শিক্ষার্থী আহত হয়েছেন, অনেক শিক্ষার্থী আহত হয়েছেন। আসলে এখন অবধি পর্যন্ত ওইভাবে কেউ বলতে পারছে না, ওইভাবে আসলে কেউ বলতে পারছে না যে কতজন শিক্ষার্থী আহত হয়েছেন, কতজন এখনো অবধি পর্যন্ত জানা যায়নি, কিন্তু জানা গেছে কয়েকজন ইতিমধ্যেই নিহত হয়েছেন এই ঘটনাকে কেন্দ্র করে। এবং যেমনটি দেখছেন হাজারো শিক্ষার্থীরা কিন্তু এই সড়কে অবস্থান নিয়েছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করছে। অর্থাৎ অ্যাম্বুলেন্স যেন খুব সহজেই ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে যেন পৌঁছাতে পারে তার জন্য কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ট্রাফিকের পাশাপাশি তাদের সহযোগিতা করছে। ভাই, কোন ব্লাডটা সংকটে একটু বলেন।
পেশেন্টসও কম। আসলে এখানে দেখা গেছে একটা ব্লাডের কল আসলে ওইটা এমনভাবে ছড়াচ্ছে, অনেক ডোনার যাচ্ছে আসলে, কিন্তু ব্লাড দিতে পারতেছে না। হ্যাঁ, ইনাফ ব্লাড ডোনার আছে, সব হসপিটালে আছে। আপনি যদি বিশ্বাস না করেন, এখানে যে কোনো একটা ব্লাড ডোনারের জন্য আপনি এখানে কল করেন, সাথে সাথে অন্তত পঞ্চাশটা ডোনার পাবেন এখানে। সবাই ব্লাড দিতে চায়। আসলে এখন এত পরিমাণ ব্লাড আসলে দরকার নেই। হ্যাঁ, শুধু শুধু অনেকে হয়রানির শিকার হইতেছে, আসতেছে, ঘুরে যাচ্ছে, হসপিটাল ঢুকতেও পারতেছে না। কিন্তু এখানে অত পরিমাণ তো আসলে ব্লাড এখন লাগছে না।
জি জি ঠিক আছে। অ্যাম্বুলেন্স, একটি অ্যাম্বুলেন্স যাচ্ছে, আসলে সেই অ্যাম্বুলেন্স যেন খুব সহজে যেতে পারে তার জন্য কিন্তু শিক্ষার্থীরা ট্রাফিকের কাজ করছে।